আছে, আছে না নাই? এই মাইকের নাম কি? রহুল। রহুল। এই যে দেখেন মাইক, মাইকে আওয়াজ চলতেছে, নামের কি প্রয়োজন? দরকার আছে প্রচারের জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। তো পৃথিবীর প্রতিটা পণ্য, আপনি যা কিছু বলেন, প্লাস্টিকের পণ্য বলেন, কোন একটা কোম্পানির প্রোডাক্ট বলেন, একটা সেলাই মেশিন কিনবেন বিভিন্ন কোম্পানির আছে, যে কোনো একটা ফ্রিজ কিনবেন বিভিন্ন কোম্পানির আছে। প্রত্যেকটা কোম্পানির মালিক তার প্রোডাক্টের নামটা, নিজের নামটা প্রোডাক্টের নিচে লিখে দেয়। তো আপনাকে আমাকে যে মালিক বানাইলো, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সৃষ্টি, মানুষের চাইতে আরো কোন সুন্দর সৃষ্টি, আরো শ্রেষ্ঠ সৃষ্টি আছে? জোরে বলেন, আছে? আছে। তো এই মানুষগুলা দুনিয়াতে আসার পরে এই হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা, ইহুদিরা, এরা যে আল্লাহরে মানবে না, এটা কি আমার আল্লাহ জানতো না? অবশ্যই জানতো। কিন্তু এরা যাতে অস্বীকার করতে না পারে, আল্লাহকে যেন দোষ দিতে না পারে, এমনকি গহীন আফ্রিকার জঙ্গলের ভিতরে যদি কেউ একা থাকে, তার কাছে একদিন না একদিন কালেমার দাওয়াত পৌঁছে যাবে ইনশাআল্লাহ। যদি নাও পৌঁছে যায়, তবুও প্রকৃতি থেকে তাকে বের করা উচিত যে তার মালিক আল্লাহ। জোরে বলেন কথা ঠিক কিনা? আপনাদেরকে শর্টকাট একটা দাওয়াত শিখাই দিব। অল্প সময়, অনেক সময় আমাদের সাথে রাস্তাঘাটে হিন্দু ভাইয়ের দেখা হয়, বৌদ্ধ খ্রিস্টানের দেখা হয়। শর্টকাট একটা দাওয়াত শিখাইয়া দেই, 2 মিনিটের ভিতরে আপনি দাওয়াত দিতে পারবেন। এবং অসংখ্য মানে শখানেক আছে এরকম যে 5 মিনিট 2 মিনিট দাওয়াত দিছি, আমার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। আমাদের তো আলহামদুলিল্লাহ এমনও হয় যে একদিনে 10 জন, 12 জন, 15 জন পর্যন্ত কালেমা পড়ে। আমি যখন জেলে যাওয়ার আগে 3 দিনের জামাতে গিয়েছিলাম, তাবলীগে জামাতে যান না আপনারা? আমরাও জামাতে যাই, আমরা গিয়ে মুসলিমদের দাওয়াত দিই। আলহামদুলিল্লাহ 3 দিনের ভিতরে 26 জন কালেমা পড়ে মুসলমান হয়েছে। এবং বাংলাদেশের একটা ইতিহাস আপনাদের জেনে রাখা দরকার, দোয়া নেওয়ার জন্য বলছি, বাংলাদেশের জেলখানার ভিতরে এখন পর্যন্ত জেলখানার ভিতরে সর্বোচ্চ সংখ্যক মানুষ আমি অদমের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছে। আমি যখন জেলখানায় ছিলাম, আমাদের ময়মনসিংহের কুতুব আল্লামা কালের সাহেবুল্লাহ সাদি সাহেব দামাত বারাকাতুহু, আমার বুখারী শরীফের উস্তাদ হুজুরের সাথে আমি একসাথেই আমি জেলখানার ভিতরে ছিলাম। আল্লাহু আকবার। হুজুরের দোয়া নিয়া জেলখানার ভিতরে দাওয়াত দিয়েছি এবং ময়মনসিংহ কারাগারের ভিতরে আমার হাতে হাত রেখে 11 জন হিন্দু আসামি কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। এর জন্য আপনাদের একটু একটা বিষয় আমি জানাবো, যে বিষয়টা মহিলাকে দেখিয়েছিলাম, যে বিষয়টা দেখানোর কারণে অসংখ্য মানুষ ইসলাম গ্রহণ করেছে। বলতে পারেন কি বিষয়? আমাদের প্রত্যেকের বডির মধ্যে মালিকের নাম লেখা আছে, বলতে পারেন কোথায়? দেখবেন নাকি আপনারা? এই বাইরে দেখা যায় না, আমি আবার সবার না দেখলে মজা লাগে না। আল্লাহু আকবার। এই যে পবিত্র মুখগুলো, আল্লাহ তুমি কবুল করো। যারা ইসলামের জন্য আসছে, আল্লাহ তুমি তাদের সকল গুনাহ মাফ করে দাও। সকলে বলে না আমিন। আমার একটা কলম দিবেন কেউ? কলম, একটা কলম লাগবে।
আপনাদের সবার ডান হাতটা সাথে আছে? ডান হাতটা কিন্তু সাথে আছে কিনা? যাদের ডান হাতটা সাথে আছে একটু নিজের দিকে ফিরে উপরে তোলেন। এই লেখাটা কি? মাশাআল্লাহ, সবাই তো চেনেন নাকি? এই লেখাটা কি? সবাই দেখতেছেন তো লেখাটা কি? আল্লাহ। মহিলারা বলছে, মা আপনার হাতটা দেন। হাতটা দিছে, দেখি পাশের পানের দোকানের পিছনে আল্লাহ লেখা একটা ছবি, টান দিয়ে নামাইছি। নামায় বলছি, মা আপনার হাতের সাথে আমি এই লেখাটা দেখাইতেছি, আপনারা একটু দেখেন তো, হাতটা উপরে তোলেন না। আল্লাহু আকবার। আল্লাহ তুমি হাতগুলাকে কবুল করো। দেখেন শর্টকাটে দাওয়াত দিবেন যে কোনো মুসলিমকে, আমার সাথে সাথে পড়েন, আলিফ লাম লাম হা। কি হলো, কি হলো, কি হলো? এই হাতের পাঁচটা আঙ্গুলের বিন্যাসের মধ্যে মালিকের নাম কি লেখা? এর দ্বারা প্রমাণ হয়, ও দুনিয়ার মানুষ, তোমার সৃষ্টিকর্তা বদ্ধ ভগবান নয়, তোমার সৃষ্টিকর্তা যীশু খ্রিস্ট নয়, তোমার সৃষ্টিকর্তা 33 কোটি দেবতার কেউ নয়, বরং তোমার সৃষ্টিকর্তার নাম হলো আল্লাহ। মালিকের নাম, সৃষ্টিকর্তার নাম, প্রভুর নাম আল্লাহু আকবার। আল্লাহু আকবার। এখন আপনারা বলেন, এই হাত কি শুধু মুসলমানদের? হিন্দু ভাইদের নাই, বৌদ্ধ ভাইদের নাই, ইহুদি খ্রিস্টানের নাই? তাহলে এই হাতের পাঁচটা আঙ্গুলের বিন্যাস থেকে প্রমাণ হয় সৃষ্টিকর্তা অন্য কেউ নয়, সৃষ্টিকর্তার নাম আল্লাহ। মালিকের নাম, মালিকের নাম, মালিকের নাম এই আল্লাহ বাদ দিয়া যদি কেউ অন্য কারো উপাসনা করে, অন্য কাউকে সেজদা দেয়, অন্য কারো কাছে মান্নাত করে, অন্য কারো দরবারে গরু কাছে নিয়ে হাত ডাউন করে, ইসলামের পরিভাষায় এর নাম শিরিক। এর নাম, এর নাম, এর নাম। এই শিরিকের সবচেয়ে বড় হাতিয়ারের নাম হলো মূর্তি। শিরিকের সবচেয়ে বড় হাতিয়ারের নাম, সবচেয়ে বড় হাতিয়ারের নাম। পৃথিবীর মধ্যে বেশিরভাগ মুশরিকরাই এই মূর্তির মাধ্যমে শিরিক করে থাকে। কথা বলেন ঠিক কিনা? আমার মা দীর্ঘ 80 বছর শিরিক করছে। কত বছর? কত বছর? দীর্ঘ 80 বছর। উনি হিন্দুদের গুরু, হিন্দুদের পণ্ডিত, সন্ন্যাসী। আমার মারে বলছে, ও মা, যে মালিক আমি তৈরি করেছি সে আমার মালিক হইতে পারে না। কথাটা বুঝছেন আপনারা? আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, উবুদু রাব্বাকুম, তোমাদের রবের ইবাদত করো। কোন রব, কোন রব, কোন রব? পরের আয়াতে মালিক বলতেছে, আল্লাযী খালাকাকুম, সেই রব যে রব তোমারে বানাইছে, যে রব তোমারে বানাইছে। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা? ইবাদত করতে হবে সেই মালিকের, যে মালিক আমারে বানাইছে। কিন্তু হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা, ইহুদিরা এরা ইবাদত করে সেই মালিকের, যে মালিকরা তারা বানাইছে। কথাটা খেয়াল করছেন? আপনি আপনারা তো পড়ান, অনেক সময় আমরা পড়ি, আমরা অনেক সময় খেয়াল করি না। এই কথাটা মূলত আয়াতটা একটা দাওয়াতি আয়াত। এই আয়াত দিয়া দাওয়াত দেওয়া যায়, ও মুসলিম ভাইদেরকে বলা যায়।